তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সতী গো সতী, ম্যান্ডি সতী, ম্যান্ডি সতী, ম্যান্ডি সতী। শুনতে পেরেছ? শুনতে পেরেছ? বুঝতে পেরেছো? মাথার এখানটায় ঢুকিয়ে নাও, কে সতী? ম্যান্ডি সতী। তো বিষয়টা হচ্ছে, এই ম্যান্ডির বেশ কিছুদিন যাবৎ ভিউজ আসছে না। দেখো, এমন থাম্বনেল দিচ্ছে, রোজই আর কি ঠোকা মেরে কথা বলছে সুকে নিয়ে। সুকে বলছে, আয় আয় আয়, আমাকে নিয়ে কেন কন্ট্রোভার্সি করছিস না বলতো? তুই যদি রোজ একটু কন্ট্রোভার্সি টন্ট্রোভার্সি করিস, তাহলে আমি মাঝখানে মাঝখানে ব্লগের একটু ঝাড়তে পারি। তো সেটাও ঝাড়তে পারছি না। নিজে থেকেই আমি পাগলা, মানে কুত্তি হয়ে, পাগলা কুত্তি হয়ে আমি নিজে থেকেই নিজেই, মানে কি বলবো, আমার ভিডিওতে খিল্লির পাত্র হচ্ছি, ঠিক আছে? দর্শকরা আমার ছল চাতুরি সব ধরে নিয়েছে। না না না, প্রথম দিকটা যখন আমি পরকীয়া পরকীয়া নাটক করছিলাম তখন অবশ্য ধরতে পারিনি, এখন কিন্তু ধরে নিয়েছে যে আমি কত বড় সতী। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে হাজবেন্ড আর ওয়াইফ মিলে দুজনে বসেছে কি বাচ্চার ভবিষ্যৎ, আরও অনেক কথা বলেছে, প্রায় 1 ঘন্টার ভিডিও। তো কিছু কিছু কথা পয়েন্ট আউট করব। সেটা হচ্ছে স্যান্ডি বলছে সুকে তো ভীষণ বাজেভাবে কথা বলেছে এবং গালি গালাজ। তা এত বড় ব্লগারের কাছে এটা কি আশা করা যায়? এই ধরনের খিস্তি খাস্তা এবং এমন এমন কথা বলেছে, সেগুলো কি আশা করা যায়? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো নোংরা, এরা তো মানে তার থেকেও নোংরা। যদিও বা এদের পেটে শিক্ষা নেই, কারণ তোমরা সবাই জানো যে ম্যান্ডি স্যান্ডউইচ উচ্চারণ করতে পারে না, পাউরুটি উচ্চারণ করতে পারে না, এরকম অনেক অনেক ভুল আছে। তো স্যান্ডি আজকে বলছে সুকে যে, এই তুই নাকি শিক্ষিত, তুই কটা অফিসে চাকরি করেছিস, কি করেছিস? স্যান্ডি এত সুন্দর কাজ করেছে, হ্যাঁ এত সুন্দর সুন্দর কাজ করেছে, এত প্রাইভেট ফার্মে চাকরি করেছে। স্যান্ডিকে জানো একজন চাকরি দেবে বলে 50,000 টাকা খেয়ে নিয়েছে। স্যান্ডিকে জানো মানে মদের নেশায় ফেলে দিয়েছে। স্যান্ডি খুব খারাপ লাইনে চলে যাচ্ছিল গো। এক তো ম্যান্ডিকে নিয়ে ডিপ্রেশন ছিলই, কারণ বিয়ের পরে বউ হয়েও যেন কোনো জায়গায় বউ হচ্ছিল না, তো সেই একটা ডিপ্রেশন, সংসার চালানোর ডিপ্রেশন, সেই জায়গা থেকে বাজে একটা পথে নেমেছিল। জানো তোমরা এই কথাটা? না, তোমরা ভাবছো এই কথাটা আমি কি করে জানছি? আরে এদের ভিডিওতেই তো সেগুলো বলেছে। মানে এরা ভিউজ কামানোর জন্য তো জানো তোমরা, মানে পিছনের কাপড় মাথায় তোলে আর কি। তো তারপরে যদি আবার কেউ বলে কিরে পাছার কাপড় মাথায় তুলেছিস, তখনই বলে কেন বললি, কেস দেবো কেস দেবো। এই হচ্ছে এদের বিষয়। তো যাই হোক, কথা হচ্ছে ম্যান্ডি মানে এখন অবুঝ অবুঝ, মানে ম্যান্ডি এত গুল খিলিয়েছে, এত কিছু করেছে, এখন ম্যান্ডি বলছে সু ওকে সাপোর্ট করেছে, বাবা সু যা বলেছে তুমি তাই করেছো ম্যান্ডু রানী। তাহলে সু যদি এখন বলে তুমি স্যান্ডুর কাছ থেকে বেরিয়ে চলে এসো, হুলের গলায় মালা বদন করো, মালা বদন হবে আজ এই রাতে, তুমি কি তাই করবে ম্যান্ডু রানী? মানে তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে, মানে বাড়ি থেকে বেরিয়েছিলে, হুলের বান্টু নিয়ে চষাচষি করেছো, তারপরেও গিয়ে তোমার আবার মানে স্যান্ডুর বান্টুর কথা মনে পড়েছে, তাই তুমি স্যান্ডুকে বলেছো আমি থাকতে পারছি না। মানে তোমার দুটো বান্টুই চাই, মানে হুলের বান্টুও চাই আবার স্যান্ডুর বান্টুও চাই, মানে দুটো বান্টু নিয়ে তোমার আর কি কারবার ছিল, বুঝতে পেরেছি। তো যাই হোক, সেই জায়গা থেকে তুমি এখন সিঙ্গেল বান্টু নিয়ে কাজ বাজ চালাচ্ছ, বেশ ভালো কথা। না মানে বান্টুর কথা বলতাম না, যদি স্যান্ডু এত বড় ভলাগার হয়ে বান্টুর কথা বলতে পারে যে কার বান্টুতে কাজ হয় না, সুখ পায় না, তাহলে তো এগুলো আমার বলা কোনো অস্বাভাবিক না, তাই না? আমরা তো এগুলো সব ভিডিওর মাধ্যমেই শুনেছি, জেনেছি। তো তারপরে কি বলছে যে এদের বাচ্চা নাকি নষ্ট হচ্ছে কার মাধ্যমে? সেটা হচ্ছে সুয়ের ভিডিওর মাধ্যমে। সুয়ের ভিডিও দেখতে দিচ্ছ কেন? এই যে ছোট বয়সে কে কার সন্তানের হাতে মোবাইল দেয় গো? হ্যাঁ, পার্সোনাল মোবাইল, বাচ্চাকে এঙ্গেজ করার জন্য মোবাইল, এবং বাচ্চাকে সময় দিতে পারছে না বলে টিভি চালিয়ে দিচ্ছে, দিয়ে সারা দিন ইউটিউব এটা সেটা দেখছে। এবার সেই ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে কি অন্য কোনো চ্যানেলে হাত পড়ছে না? অন্য কিছু কি দেখতে পারে না মেয়ে? তারপরে স্যান্ডি বলছে যে সু কতগুলো কোম্পানিতে কাজ করেছে, এই সেই বৃত্তান্ত, ভেন্ডি বিক্রি কর ভেন্ডি। আরে ভাই ইয়ার, তুই ভেন্ডি বিক্রি কর, তুই ভেন্ডি বিক্রি কর, ঠিক আছে? ওয়াইটিতে তোমরা নোংরামি দেখাবে, সেই নোংরামি নিয়ে কথা বলা যাবে না। কেন? সব কিছু কি তোমাদের ইচ্ছে মতন? তোমাদের রাজ চলবে? তোমরা যা চাইবে তাই চলবে? নো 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 নো, এখানে তো সেটা চলবে না। ম্যান্ডু স্যান্ডু এটা ভাবলে কিন্তু তোমরা ভুল করছো। যে তোমরা যেভাবে চালাবে, তোমরা যা বলবে তাই চলবে। তোমরা তো অনেক টাকা কামিয়েছো, সুকে ভেন্ডি বিক্রি করতে বলছো, সু ভেন্ডি নাই বিক্রি করবে।
তোমরা ভেন্ডি বিক্রি করো, এই ওয়াইটির ঝাপটা নামা অনেক টাকা তো কামানো হয়েছে, এই মিথ্যে ছল ছাতুরি চিটিংবাজি করে অনেক টাকা কামিয়ে নিয়েছো। এবার নয় তোমরাই একটু ভেন্ডি ফেন্ডি বিক্রি করো। কি ভেন্ডি বিক্রি করার পয়সা হয়ে গেছে। নিজেই ম্যান্ডি বলেছে যে একটা সময় ভিডিওতে কত মিনিটের ভিডিও বানিয়ে নিল, নিয়ে বলল সারা দিন এ এই ল্যাপটপের মধ্যে গুজে থাকে, ল্যাপটপ হচ্ছে শত্রু, এখান থেকে টাকা আসছে না, উপরন্তু যেই টাকা স্যান্ডি ইনকাম করছে সেই টাকা এ দিয়ে দিচ্ছে, ম্যান্ডির হাতে টাকা দেয়নি। এরকম একটা ভিডিও কিছুদিন আগেই বানিয়েছিল, 1-1.5 মাস আগে হয়তো বানিয়েছিল, ঠিক আছে। এখন কি বলছে, নিজেই বলছে প্রত্যেক মাসে না ও পেমেন্ট পায় না, আবার নিজেই বলছে পেমেন্ট না পেলেও আমাকে 8,000 টাকা দেয়, তাহলে কি চুরি করে আনে? আবার নিজেই বলছে হ্যাঁ প্রত্যেক মাসে তো পেমেন্ট পায় না, যখন পেমেন্ট পায় 10, 12, 18 যা পায় আমাকে তখন দেয়। ভাই তুই মুখ দিয়ে কথা বলিস ম্যান্ডি, নিজেই বলছিস যে টাকা চোখেই দেখছি না, যা টাকা ইনকাম করছে তাই এই জুয়ার পিছনেই লাগিয়ে দিচ্ছে। নিজেই আবার কি বললি যে ও প্রত্যেক মাসে পেমেন্ট পায় না, তা পেমেন্ট না পেলে দেবে কোথা থেকে? আবার নিজেই বলছিস যে টাকা ইনকাম করে সে টাকা দেয়, আবার নিজেই বলছিস যে প্রত্যেক মাসে ও 8,000 টাকা আমাকে দেয়। তাহলে ভাই তুই কি বলছিস? অন্যের বরকে বলছিস যে কেস ঢুকছে, ওর মেরুদণ্ড সোজা আছে। ভাই কেস দিয়েছিস, কেস লড়, কেস যাও লড়ো, একটার জায়গায় 10টা কেস দাও, 10টা উকিলকে দিয়ে লড়ো, ঠিক আছে? ওর বর কি সেটা তোমাকে দেখতে হবে না, বুঝতে পেরেছো? অন্তত তোমার বরের থেকে অনেক ভালো। তোমার বরের মতন ওই সারাদিন এসিতে বসে বসে সুগার বাঁধায়নি, ঠিক আছে? ওই কি বলে শুয়ের জন্য সুগারটা হয়নি, সারাদিন বসে থেকে তারপরে এরকম ডিপ্রেশনে চলে যাওয়া, তারপরে উচ্ছৃঙ্খল লাইফ লিড করা, যখন তখন হাম তো মাল পিয়েঙ্গে, যখন তখন খাবার খাওয়া, বেলা 3টে, 3:30, 4টে, 5টা, 6টা সময় খাওয়া, 8টার সময় স্নান করা, স্নান করে পুজো দেওয়া, কোনো কি নিয়মের কিচ্ছু আছে? সকালবেলা ঘুম থেকে 11:30টায় ওঠা, কখনো 9টা 9:30টায় ওঠা, তারপরে সারা দিন বাড়িতে বসে থাকে। স্যান্ডিটা কোনো কায়িক পরিশ্রম করে? ম্যান্ডি তো তাও সংসারের কাজ করে, স্যান্ডি কি কোনো কায়িক পরিশ্রম করে? তো এইসব মানুষের সুগার হবে না তো কি হবে? কি হবে? কোনো কাজ করে? ওইটাকে দিয়ে কাজ করাতে পারিস না? হ্যাঁ, আমি ভিডিও বানাই, এই করি সেই করি, মানে ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা পাচ্ছে, এগুলো এরা তো এগুলো যোগ্যতা নেই এদের, ঠিক আছে? এদের যোগ্যতা নেই, এইসব টাকা পাওয়ার যোগ্যতা নেই, না আছে পেটে বিদ্যে, না আছে কিছু, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না কিছু। আবার নিজেই বলছে যে আমার ঘরের লোকই শত্রু। তাহলে ঘরের লোকও কি পরকীয়া করে? পরকীয়াকে সাপোর্ট দিচ্ছে? না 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 না, শুয়ের সাথে কিছু সাঙ্গপাঙ্গ আছে, তারা শুয়ের মতন। তাহলে তোমার বউকে যারা সঙ্গ দিচ্ছে স্যান্ডু বাবু, তোমার কাকিমা, তোমার বোন, তুমি নিজেই বলেছো তোমার ভিডিওতে ছোট কাকিমা বোন, তারাও কি পরকীয়া ঠরকিয়া করে? পরকীয়ার সাথে আছে রিলেশন? নিশ্চয়ই আছে। আবার ম্যান্ডি বলছে আমি আমার শ্বশুরবাড়ির নামে কিচ্ছু বলিনি। কিচ্ছু বলনি? টিনের ঘরে থাকতে কিচ্ছু বলনি? আরে বাবা, আমরা তো তোমার নিয়মিত দর্শক রে বাবা, কিচ্ছু বলনি? তোমার শ্বশুর তোমার এই ভিডিও করাটা পছন্দ করে না, প্রতিবেশীরা শ্বশুরকে বলে, সেই থেকে শ্বশুর পছন্দ করে না, তোমার ভিডিওতে কথা বলতো না শ্বশুর, কিচ্ছু বলেনি। এখন নাই টাকার গন্ধটা শুকিয়ে দিয়েছো, শ্বশুর শুকছে, বাড়ি বানিয়ে দিয়েছো, এসি কিনে দিয়েছো, ফ্রিজ কিনে দিয়েছো, গেলাচ্ছ, তাই এখন শ্বশুর Mandy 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 job করছে। বলি বাচ্চা মেয়েটাকে যদি ডিপ্রেশনে চলে যায়, সেই সব বাপ মারা এত চরকিবাজি করে ঘোরে না, বুঝতে পেরেছো? সঙ্গ দেয়। যদি ডাক্তার বলে যে এই বাচ্চা ডিপ্রেশনে চলে গেছে, বাবা মাদের বেশি করে সঙ্গ দিতে হয়, দাও সঙ্গ, পড়াও কোনোদিন, কি সিলেবাস আছে কি আছে কোনোদিন তো পড়াতে দেখলাম না। আর এই যে এই বিষয়টা, বাচ্চা ডিপ্রেশনে চলে গেছে, এইটা বললে হবে না, এটাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? যে তোমার বাচ্চা ডিপ্রেশন, এবং সেই প্রমাণটা যদি কেস হয় তোমাকে কেসের ভিত্তিতে দেখাতে হবে যে কোথায় তোমার বাচ্চার প্রমাণ, আর সেইটার জন্য কিন্তু তোমার মেয়েরও হেলথ চিকিৎসা হবে, হেলথের আপডেট নেওয়া হবে, সত্যি কি ও মানে এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। সব কিছুকে ওই গায়ের জোর করে ওরে বাবা বুক খুলে দেখিয়ে দিলাম এই টিবেজ পর্যন্ত, হ্যাঁ দর্শকরা খাবে, ঠিক আছে। আজকে বাবার এই জায়গাটা মানে বাবার মৃত্যু শয্যার এই কি বলবো পুরো খালি করে উলঙ্গ করে, হ্যাঁ পুরুষের যে মানে গোপন অঙ্গ থাকে সেই হাফ পোর্শন দেখিয়ে দিয়ে হলুদ মাখিয়ে দিলাম। আমার ইচ্ছে, আমার বাবার চ্যানেল, আমাদের চ্যানেল, আমাদের ইচ্ছে, পাবলিকে যা খাওয়াবো তাই খাবে, সেটা খাওয়াতে পারো, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নয়। আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি অপমান করছো তুমি? যে আমাদেরটা তোদের নিজের কি আছে, তোদের নিজে, আরে তোদের মতন তো নোংরামি দেখাতে পারি না বলে আমাদের ব্লগ চলে না, বুঝতে পেরেছিস? তোদের মতন তো অ্যাক্টিং করতে পারবো না। তোর কি আছে, কি যোগ্যতা আছে? হ্যাঁ, এত বড় বড় কথা বলছিস তুই, কি আছে তোর মধ্যে?
আবার বলছে যে আমাদের ইয়েটা খেয়েই বেঁচে থাকে। আরে বাবা, আমরা করি বলে তোরা বেঁচে থাকিস। চলে যা না ওয়াইটি থেকে, দেখ না আমাদের চ্যানেল চলে কিনা, যত সব। আর এইসব এত না করে ওই ধর্মের ষাঁড়টাকে, স্যান্ডিকে কাজ করতে পাঠা, দেখি আমাদের হাজবেন্ডরা তো কাজ করে রে। আমাদের ওই ওয়াইটি থেকে পয়সা পেলেও কি আর না পেলেও কি আমাদের সংসার চলবে। তোর ওই ভেড়াটা খাওয়াতে পারবে তো তোকে? তোর সংসার চলবে তো? যত সব।